আমি চাটমোহর পৌর কৃষক দলের আহ্বায়ক বলছিলাম। আমাদের পাবনা জেলার সদস্য সচিব মাকসুদুর রহমান মাকসুদ সাহেব ছবি সহ এবং আমাদের ম্যাডাম জিয়া এবং তারেক রহমান এবং খালেদা জিয়া সহ আমাদের পোস্টার আমরা এখানে ঝুলিয়ে দেই ঈদের শুভেচ্ছা হিসাবে। সেই ঈদের শুভেচ্ছা হিসাবে আমরা পৌরসভার উপজেলা গেটের সামনে একটা বড় ধরনের পোস্টার দেই। সেই পোস্টারটা আজকে রাতে রাত তিনটা আট মিনিটে কিছু কিছু হিন্দু সম্প্রদায়ের দুষ্কৃতী লোকজন এরা এসে প্রথমে আগুন ধরা দিয়ে সেটা ছিঁড়ে ফেলে। এটা নিয়ে আমরা আমাদের নেতাকর্মী এবং লোকজনের সাথে আলাপ আলোচনা করি। পরে পরে কিছু সাংবাদিক ভাইদের নিয়ে আমরা এখানে এসে তাদেরকে দেখাই। দেখানোর পরে এর জন্য আমরা সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত চেয়ে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদেরকে আহ আইনের আওতায় আনার জন্য আবেদন জানাচ্ছি। এখানে আমার সঙ্গে আমার সদস্য সচিব এবং আরো দুজন যুগ্ম আহ্বায়ক আছে, শাহজাহান এবং কুদরত আলী, এদের নিয়ে আমি একটা আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি। এই আর কি। সাহেবের সাথে গিয়েছিলাম এবং ওসি সাহেব বলল এটা আমি তদন্ত করব এবং আমি এটা সুষ্ঠু বিচারের ব্যবস্থা করব। আমরা ফুটেজে দেখলাম রাত তিনটা আট মিনিটে কিছু লোক ঢোল সহ ঢোল সহ মানে ঢোল বাজার ঢোল সহ তাদেরকে রাস্তা যাচ্ছে, তার মধ্যে দুইজন ছেলে পিছন থেকে এসে পোস্টারটা প্রথমে,
মানে ঢোল বাজাচ্ছে। প্রথমে এক সাদা গেঞ্জালা হচ্ছে আসি আগুন ধরা দেয়, তারপরে পিছন থেকে আর একজন এসে পোস্টার টান দিয়ে ছিঁড়ে ফেলা দেয়, দিয়ে দুজনের মতো দুজন চলে যায়।
তারপরে তারা ওরে ছিঁড়ে ফেলে। এটা আমরা ভিডিওতে দেখলাম আর কি।
এটা আমরা সিসি সিসি ফুটেজ দেখলাম।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।